সালামু আলাইকুম এস এসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থী সকলে কেমন আছে আশা করি খুবই ভালো যা তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের এস ইংলিশ ফার্স্ট পেপার সাজেশান দু হাজার পঁচিশ তো আজকে সাহাশানটি হচ্ছে তোমাদের চূড়ান্ত শাহাসান যেহেতু তোমাদের পরীক্ষা অল্প কিছুদিন পরেই হবে তো আজকে শাহাসানটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট তোমরা যে এই সাহাশানটা ফলো করতে পারো ইনশাআল্লাহ তোমাদের একশো পার্সেন্ট কমন পাবা তো এই সাজাসানটা দুই ভাগে ভাগ করা পার্ট ওয়ান এবং পার্ট টু পার্ট বি বি হচ্ছে তোমাদের রাইটিং পার্ট এবং পার্ট এ যেটা আছে সেটা হচ্ছে তোমাদের এই যে যেটা পেসেস আর কি আসবে তো প্রথমে তোমাদের সিন পেসেস নিয়ে আলোচনা করবো মানে সাজেশান দেবো তোমরা তো এরকম ভিডিও নিয়মিত আমি তুমি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা তো নাম্বার এক হুম্যানকে নেদার চেঞ্জ সান রেডিশন নাম্বার টু হেরিটেজ ইজ অল দ্য ইনহেরিট ফ্রম দ্য ফার্স্ট নাম্বার থ্রি স্টিভেন ফুল জবস এগুলো হচ্ছে তোমাদের সিন পেসেস নাম্বার ফোর মেড ওয়ার ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড কার্ড তোমাদের রকম ভিডিও পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো নাম্বার ফাইভ মাদার তেলেসা আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবা প্রীতিলতা ওয়াদ্দ নাম্বার সিক্স নাম্বার সেভেন টোয়েন্টি সিক্স মান্থস আওয়ার ইন্ডিপেন্ডেন্স ডে তখন আসে আনসিন পেসেস আনসিন পেসেস নাম্বার ওয়ান চার্লস ব্রেভেজ নাম্বার টু নেইল অ্যামস্টং তারপর হচ্ছে নাম্বার থ্রি স্টিভেন হকিং আর তোমাদের কী কী সাবজেক্টের সাজেশান লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো তাহলে ভিডিও মেনেতে খুবই ভালো লাগে নাম্বার ফোর টাইটানিক নাম্বার ফাইভ মেমস অ্যান্ড অ্যানিমেলস নাম্বার সিক্স পিবি শেলি নাম্বার সেভেন লাউস প্যাস্টার নাম্বার এইট উইলিয়াম প্লাক নাম্বার নাইন আলবার্ট আইনস্টাইন নাম্বার টেন স্যার জগদীশ চন্দ্র বসু তো তোমাদের আনসিন পেসে সাজেশন এখন আসি টেবিলে টেবিল সাজেশানটা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট কারণ এটা কমন পড়লে তোমরা ভালো একটা মার্ক পাবা তো নাম্বার ওয়ান ইন্ট্রোভার্স অ্যান্ড দ্য এক্সপ্লোভারস এটা হচ্ছে তোমাদের টেবিলের পেসেসগুলো সাজেশান আর কি তো নাম্বার টু ডিজিটাল মিন্স ইউজিং এ শুধু প্রথম লাইনগুলো বলে দিই নাম্বার থ্রি উইমেন্স রোল নাম্বার ফোর টরেন্স ইজ নট নাম্বার ফাইভ দ্য অলিম্পিক গেমস ওয়্যার নাম্বার সিক্স গ্লোবালাইজেশন ইজ ব্যারি নাও ব্যারি সেভেন ড্রাগ ড্যামেজ এইট এডুকেশন মিন্স নাইন উই শুড সে নো এগেন্স্ট করপশান টেন দ্য রোল অফ উইমেন ইন এখন হচ্ছে রিয়ারেন্স নাম্বার ওয়ান ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ টু ওয়েন ভিক্টোরিয়া নাম্বার থ্রি স্টিফেন হকিং নাম্বার ফোর ন্যানসন ম্যান্ডেলা নাম্বার ফাইভ দ্য নোবেল প্রাইজ নাম্বার সিক্স ড্রকস্ট নাম্বার সেভেন টু উইমেন অ্যান্ড এ চাইল্ড নাম্বার এইট ডক্টর আলফার্ট নোবেল নাম্বার নাইন ইয়েস নো অর ব্যিওয়েল নাম্বার টেন রবার্ট বোর্ডস এইগুলো তোমাদের রিয়ারিংস এখন আসি তোমাদের পার্ট টু মানে পার্ট বি রাইটিং পার্ট তো পার্ট এ যে সাজেশনগুলো দিয়েছি তোমরা যেগুলো পড়ো ইনশাল্লাহ অবশ্যই কমন পাবা এখন হচ্ছে পার্ট বি এগুলো হচ্ছে রাইটিং পার্ট তো রাইটিং পার্টে প্রথমে তোমাদের প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করবো প্যারাগ্রাফ কোভিড নাইনটিন নাম্বার টু লকডাউন নাম্বার থ্রি আওয়ার ন্যাশনাল মেমোরিয়াল নাম্বার ফোর সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিস নাম্বার ফাইভ এ গুড সিটিজেন নাম্বার সিক্স দ্য পদ্ম ব্রিজ নাম্বার সেভেন ট্রাফিক জ্যাম নাম্বার এইট দ্য লাইফ অফ এ লস্কা পোলা নাম্বার নাইন রোড অ্যাক্সিডেন্ট নাম্বার টেন দ্য লাইফ অফ এ ফার্মার এইগুলো তোমাদের প্যারাগ্রাফ এখন আসি তোমাদের প্যারাগ্রাফা দুইটা রয়েছে গ্লোবাল ওয়ার্মিং অ্যান্ড উইন্টার মনি কমপ্লিটিং স্টোরি স্টোরি হ্যাপি স্লো অ্যান্ড তারপরে সে কিং মিডাস অ্যান্ড হিজ গোল্ডেন টার্চ নাম্বার ফোর ইজ টেন নাম্বার ফাইভ দ্য ইকোনমিক হ্যাবিটস অফ গোয়েন্ড ভিক্টোরিয়া শিক্ষার্থীরা সকলেই কো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা এরকম ভিডিও পেতে নাম্বার সিক্স দ্য জাগম অফ দ্য কিং সুলেমান নাম্বার সেভেন ডেভিশন অফ হযরত বাইজিদ ইজ মাদার নাম্বার এইট অ্যান্ডকালস অ্যান্ড দ্য লায়ন নাম্বার নাইন ডো টু বিলিভ ফ্লেটার ওর দ্য পক্স দ্য ক্রো তো গেল তোমাদের কমপ্লিটিং একোনাশি গার্ভচার দ্য ইন্টারনেট ইউজন অফ বাংলাদেশ কম্পারেটিভ সেলিং রেট অফ ফাইভ কাইন্ডস বুকস ইন একুশে বইমেলা নাম্বার থ্রি দ্য পপুলেশান গ্রোথ ইন বাংলাদেশ নাম্বার ফোর অফ ইনকাম নাম্বার ফাইভ ইয়াং পিপল চেঞ্জিং নাম্বার সিক্স লাইফ সি রেট অফ বাংলাদেশ নাম্বার সেভেন সোর্স অফ এয়ার পলিউশন ইন এ সিটি এগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট নাম্বার এইট দ্যাল রেজাল্ট অফ এক্সামিমেশন নাম্বার নাইন ইয়ারলি ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট বিলিয়ন ডলার অফ অ্যা কান্ট্রি এখন আসে তোমাদের ইমেল রাইটার ইমেল অথবা লেটার তুই মিলের জন্য পড়বা নাম্বার ওয়ান রাইট এ লেটার টু অ্যা কোভিড নাইন্টিন এফেক্ট প্যান্ট শোয়িং সিম্প্রীতি নাম্বার টু ফর দ্য এসে জায়গা মিশন নাম্বার থ্রি হাউ ইউ সেলিব্রেট দ্য পহেলা বৈশাখ লাস্ট ইয়ার লাস্ট ইয়ে উইক কনজ্রুলেশনস কনগ্রেজুলেশনস ফর ব্রিলিয়ান্ট রেজাল্ট ফাইভে হয় ই টাকিটার্ন ইলিটারেসি অফ বাংলাদেশ নাম্বার সিক্স পলিজ্যান ফ্রেন্ড অ্যাবাউট বাংলাদেশ হার পিপল নাম্বার সেভেন অ্যা কন্ট্রিং ফর এ ফাদার ডেট নাম্বার এইট ইম্পর্টেন্স অফ গেমস অ্যান্ড স্পোর্টস নাম্বার নাইন রাইট ইমেল টু ইউর ব্রাদার অ্যান্ড অ্যাবউথ দ্য ব্যাড ইফেক্ট অফ স্মোকিং নাম্বার টেন রাইট অন ইমেল টু ইউর ইয়ংগার ব্রাদার অ্যাবুথ দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ তখন আসে তোমাদের ডায়লগ এক কোভিড নাইন্টিন দুই ব্যাড ইফেক্ট অফ Mm, coughing in the generation number three, importance of reading this paper number four, bad effect of smoking, five, good and bad side of a social network, seven, doctor and patient, seven, importance of reputation number eight. কনসেশন অফ ইনভারনমেন্টের পলিউশন নাম্বার নাইন ফিউচার প্ল্যান আফটার দা লাইজ নাম্বার টেন কজ অফ রোড অ্যাক্সিডেন্ট তো এই ছিল তোমাদের এসএসসি পঁচিশ ইংলিশ পাস্ট পেপারের ফাইনাল সাজেশান তোমরা তো যেরকম পাত্র সাজেশান পেতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবা এবং তোমাদের পরবর্তী কোন সাবজেক্টে সাজেশান লাগবে অবশ্যই কমেন্ট করবো তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকে সুস্থ থাকে এবং ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো